অবশ্য প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ তাআলা উত্তর দেওয়ার চেষ্টা করব। লিখিত আকারে একটি প্রশ্ন এসেছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জুম্মার দিনে আমাদের মসজিদে মসজিদে দোয়াতে পাঁচ পাঞ্জাতন আহলে বাইতের নাম উল্লেখ করা হয় না কেন? আচ্ছা আচ্ছা, যাই হোক, কোন মসজিদের কথা বলছেন? আমাদের এই মসজিদের না আপনি যিনি প্রশ্ন করছেন তার কথা বলছেন? যদি এই মসজিদের কথা বলেন তো আলহামদুলিল্লাহ পাঁচ পাক পাঞ্জাতন কেন, সমস্ত আহলে বাইত আতহার আজওয়াজ মুতাহহারাত এই নাম শুধুমাত্র জুম্মায় নয়, পাঁচ ওয়াক্তে নেওয়া হয়, মানে পাঁচ ওয়াক্তের দুই ওয়াক্তে তো অবশ্যই নেওয়া হয়। তো যদি আমাদের মসজিদের জন্য প্রশ্নটা হয় তাহলে প্রশ্নটাই ভুল, কারণ পাক পাঞ্জাতনের নাম অবশ্যই নেওয়া হয়, কারণ আহলে বাইত আতহার আজওয়াজ মুতাহহারাত আহলে বাইত বলা হয় পাক পাঞ্জাতন, মানে ইমাম হাসান হুসাইন, মা ফাতিমা জাহরা আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম, এনাদের চারজনকে প্রকৃত আহলে বাইত বলা হয়। আর দোয়াতে নেওয়া হয় আহলে বাইত আতহার আজওয়াজ মুতাহহারাত, আজওয়াজ মুতাহহারাতকে আহলে বাইত অনেকে লিখেছেন, তো আমি স্পেশালি ভাবে আলাদাভাবে আজওয়াজ মুতাহহারাতের নাম। তো যদি আমাদের এই মসজিদের জন্য হয় তাহলে প্রশ্নটা ভুল, আর যদি আপনার নির্দিষ্ট কোনো মসজিদের মধ্যে হয় তো আহলে বাইত আতহারের নামটা নেবেন, কারণ ওতে দোয়ার মধ্যে বরকত আছে। অন্য প্রশ্ন থাকলে করতে পারেন।
মাদ্রাসায় যে যাওয়া হয়, জেলা হয়তো জোহরের নামাজ পড়ার পর খাওয়া দাওয়া একটা হয় বা মাদ্রাসা ছেলেদের, সেখানে কি আমাদের খাওয়া চলবে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনি যদি মেহমান স্বরূপ গিয়েছেন, মেহমান স্বরূপ মানে আপনার হয়তো বাচ্চা ওখানে পড়ছে, হ্যাঁ, আর ওখানে আপনি গিয়েছেন, তো আপনার বাচ্চাকে দেখতে গেলেন, আপনি ওই মাদ্রাসার মেহমান, তো মাদ্রাসাতে এমন কিছু সচেতন ব্যক্তি থাকেন, পরিচালনা করেন তেনারা, তেনারা কি করেন, মেহমান নওয়াজের একটা আলাদা ফান্ড রাখেন, যেটা সাধারণত আমাদের বিভিন্ন বড় বড় মাদ্রাসাতে এটা খেয়াল রাখা হয়। তো মেহমান নওয়াজের ক্ষেত্রে কি হয়, কোনো খাবার ইত্যাদি সেটা আলাদাভাবে ওনারা আনা আনে, মানে ওই ওই রান্না খাওয়ায় না, আলাদাভাবে আনা হয়, দেওয়া হয়।
না, ওই রান্নাতে ওই রান্না।
এবার বলি, এটা হচ্ছে আপনার স্বচ্ছতা এর মধ্যে বেশি আসে। এবার যদি কেউ মাদ্রাসার যে খাবার, ওই খাবারকে মেহমান স্বরূপ পেশ করা হয় তো খেতে কোনো অসুবিধা নেই, আপনি যেহেতু মেহমান স্বরূপ গিয়েছেন। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো, ওখানে যাকাত বা সদকা যেগুলো দেওয়া হয় ওটা হিলা শারঈর মাধ্যমে ব্যবহার হয়, সুতরাং ওটা যাকাত আর সদকা থাকে না, ওটা হিলা শারঈ করে নেওয়ার পর ওটা মাদ্রাসার নিজস্ব সম্পদ হয়ে যায়, সেই জন্য সেটা আপনি মেহমান স্বরূপ গ্রহণ করতে পারেন, অসুবিধা নেই।
जैसे कपड़ा पहने हुए हैं, पढ़ते हैं नमाज वमाज, अगर पुराना हो जाए तो क्या उसको पोछना इस्तेमाल किया जा सकता है?
अच्छा अच्छा अच्छा, कोई कपड़ा पहन रहे हैं, हाँ, उसके बाद
जैसे नमाज पढ़ा वो पुराना हो गया, उसको उतार कर रख दिया घर वाले।
कोई भी कपड़ा, चाहे आप पैंट हो चाहे कुर्ता हो, हाँ, तो ये सारे कपड़े जो हैं, मान लीजिए एक वक्त ऐसा आएगा कि जब आप जो है उसको इस्तेमाल नहीं करेंगे तो बिल्कुल इस्तेमाल के लायक नहीं रहता है। अगर मैं बुजुर्गान दीन की बात करूं तो फटे पुराने कपड़ों को भी सिलाई करके पहनते थे और अल्हम्दुलिल्लाह सुन्नत पर बहुत से लोग अमल भी करते हैं, लेकिन जो एकदम नाकाबिल इस्तेमाल हो जाए वो कपड़ा क्या करें, फेंकने से बेहतर ये है कि दूसरे काम में लाया जाए। और दूसरे काम में अगर यूज करते हैं तो जायज है, ताकि वो कपड़ा जाए ना, क्योंकि वो भी एक माल है और माल को जाया करने से परहेज करना चाहिए। लिहाजा अगर कोई दूसरे इस्तेमाल में ला सकते हैं तो आप लाएं।
আব্দুল্লাহ ইবনে উবাই উনি বড় মোনাফেক ছিল, এনার জানাজা
হুম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল
হ্যাঁ, উনি ওনার জানাজা কি নবী পড়িয়েছিল?
না,
একজন লিখেছে তাই বলছি।
না যদি কেউ লিখেছেন অ্যাকচুয়ালি ওটা আব্দুল্লাহ ইবনে উবাই বিন সালুল নয়, ওটা অন্য কেউ যেনা জানাজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন। তো আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান আলা কবরি, কোরআনের আয়াত যে হে নবী এরপর থেকে অন্য কোনো ব্যক্তির আর জানাজা আপনি পড়বেন না। আর ওখানে আল্লাহ রাসূল শুধুমাত্র পড়িয়েছেন তার বাহ্যিক প্রকাশ্য এটা দেখার জন্য, মানে আমলটা একটা বার্তা দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। পরবর্তীতে আল্লাহ ওহী করলেন যে ওখানে আপনি নামাজ পড়াবেন বা জানাজা পড়াবেন।
কিন্তু ওনার ওনার জামাও দিয়েছিল, ওনার যে ছেলে ছিল সে বলছিল আমার বাবার জন্য আমার জামা, আপনার জামাটা দিন খুব ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ
ওনার মানে আরো যেতেই পড়িয়েছিল।
আচ্ছা, কেউ যদি এরকম বলছে তো রেফারেন্স লাগবে, কোথা থেকে বলছে তার উত্তর ইনশাআল্লাহ দেবো। যে কেউ বলে লিখে নেবেন, আমাকে দেবেন ইনশাআল্লাহ,
না, কাগজটা আছে, কলম কাগজে দিয়েছিল।
তোমাকে দেখাবেন।
ফজরের নামাজের পরে যে ইয়াসিন পড়া হয়, ওর হিকমতটা কি?
সূরা ইয়াসিনকে বলা হয়, মানে হাদিস শরীফের মধ্যে এসেছে যে ইয়াসিন সাদরুল কোরআন, মানে ইয়াসিন সূরাটাকে বলা হয় কোরআন শরীফের সিনা। আর সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা এবং একাধিক বিষয় সূরা ইয়াসিনের মধ্যে পড়া হয়েছে। বুজুর্গানের দ্বীনের আমল এটা যে বড় বড় মুহাদ্দিসিন কেরাম বুজুর্গানের দ্বীন নামাজের ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেন, আর এই জন্য সূরা ইয়াসিন পড়া হয়। আর দুই নম্বর বিষয় হলো ফজরের সময়টাকে বলা হয় কি ওয়াক্তুল বারাকা, মানে ফজরের নামাজটা হচ্ছে বরকতের সময়। খুব ভালো একটা প্রশ্ন করেছেন, এরই পরিপ্রেক্ষিতে দু একটি কথা আমি বলে দিই। আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদে আসরের সময় দেখছেন জমজমাট, মানে মসজিদ ভরপুর। এই মসজিদে আপনাদের জন্য দোয়া করবে যে নামাজ পড়ছেন আপনারা, আপনাদের হয়ে আল্লাহ দরবারে সুপারিশ করবে মসজিদ। তো এই যে ফজরের সময় হলে একটা কাতারে পূরণ হয় না, কিন্তু অধিকাংশ মানুষ তখন অসুবিধা হয় যে হুজুর আমাদের অভাব অনটনের শিকার, এই অমুক সমস্যা, এই অমুক সমস্যা। অ্যাকচুয়ালি আমরা ফজরের যে বরকতের সময়, ওই বরকতের সময়টা আমরা পিছিয়ে দিই। তো ফজরের সময় হচ্ছে বরকতের সময়। তো বরকতের সময় এমন কিছু পড়াও দরকার যেটা পড়লে আল্লাহর বরকত বেশি নাযিল হয়। কোরআন তো সবই সমান, সবই আল্লাহর কালাম, কিন্তু বিভিন্ন কিছু এমন সূরা আছে যেগুলোর নির্দিষ্ট হিকমত, নির্দিষ্ট বরকত হাদিস শরীফের মধ্যে বয়ান করা আছে, যার মধ্যে সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন পড়লে কি হয়, মানুষের সিনাকে আল্লাহ ইলমের জন্য খুলে দেয়, মানে মানুষের যে সিনা এটা ইলমের ইলম গ্রহণ করার জন্য খুলে দেয়।
অনেক সময় দেখবেন মানুষ অনেক কিছু মানুষ ব্যবহার করে, অনেক কিছু মানুষ দেখে, অনেক কিছু মানুষ শোনে, সবগুলো তো মেমোরিতে রেকর্ড হয়। আপনার আপনার সেরিবেলাম কতটা, ওই সেরিবেলামের মধ্যে সবগুলো যুক্ত হয়। মানুষের কোরআন অন্যান্য বাণীগুলো শোনার জায়গা থাকে না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, মুহাদ্দিসিন কেরাম বয়ান করেন, বুজুর্গানে দ্বীন, সূরা ইয়াসিন যদি কেউ ফজরে তেলাওয়াত করে বা শ্রবণ করে তো আল্লাহ পাক তার মনটাকে, তার হৃদয়টাকে ইলমের জন্য খুলে দেয়। তো এগুলো আরো অনেক হিকমত আছে হাদিসের ভিত্তিতেও, আমি দু একটি কারণ বলি, এই জন্য সূরা ইয়াসিন পড়ো।
অনেকেই বলে আল্লাহ রসুল সাল্লামের পরে যদি কোনো নবুয়ত কেউ পেত তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেত, এটা কতটুকু?
না, এটা ভুল। হাদিস শরীফের মধ্যে এরকম আছে, আল্লাহ রাসূল নিজে বলেন যে যদি আমার পরে কেউ নবী হতো, লাকান ওমর, তাহলে ওমর ফারুক নবী হতো, এটা হাদিস। কিন্তু এর মানে এটা নয় যে কেউ নবী হতো বা হবে, মানে ওনার মর্যাদাটাকে বলা হয়েছে। এতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মর্যাদাকে বলা হয়েছে। মাওলা কায়নাতের মর্যাদা অনেক, আল্লাহ রাসূল অনেক হাদিসের মধ্যে বয়ান করেছে। আমাদের নবী হচ্ছে সর্বশেষ নবী, কোরআন থেকে প্রমাণ আছে, হাদিস থেকে প্রমাণ। আল্লাহ পাক বলেন ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন, নবী হচ্ছেন খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী। আর এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম প্রায় দুইশো খানা তাফসীর যদি উঠিয়ে রাখা হয়, এমনকি সাহাবী ওনার থেকে তো বড় তাফসীর কেউ করবেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন এখানে খাতামুন নবিয়্যিন বলতে সর্বশেষ নবী। তো আমাদের নবী হচ্ছেন শেষ নবী, আমাদের পরে কোনো নবী হবে না, এটা হচ্ছে একদম স্পষ্ট আকীদা। এবার এই যে হাদিস শরীফের মধ্যে এসেছে আমার পরে যদি কেউ নবী হতো ওমর ফারুক হতো, এটা হচ্ছে একটা মর্যাদা, এর মানে এই নয় যে কোনো নবী হবে বা হতো এমন না। তো এই হাদিসটা ওমর ফারুক সম্পর্কে এসেছে রাদিয়াল্লাহু আনহু। মাওলায়ে কায়নাত রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা অনেক আছে, মিথ্যা কোনো আমাদেরকে মন গড়া কথা বলে ওনার মর্যাদা বলার প্রয়োজনই নেই। এত ওনার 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 পক্ষে এত হাদিস আছে, ওনার মর্যাদা এত হাদিস আছে যে অন্য কোনো ভুলভাল কাহানি ইত্যাদি জড়িয়ে আমাদের বলার কোনো প্রয়োজনই নেই। আল্লাহ রাসূল নিজে বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছে ইলমি শহর আর তার দরওয়াজা হচ্ছে আলী। তো এই বিরাট বড় মর্যাদা মাওলায়ে কায়নাত রাদিয়াল্লাহু আনহু।
जैसे हम लोग, अब मेरा काम ऐसा है कि कभी कभी रनिंग बाथरूम आ जाता है पॉलिश का, तो क्या कपड़ा चेंज करके नमाज पढ़ सकते हैं या छींटा उटा पूरा पड़ा?
एक चीज देखिए, अगर कोई भी नापाक, चाहे बाथरूम में हो या कहीं और जगह, कोई भी नापाक अगर कपड़े में लगता है तो वो कपड़ा नापाक होगा, एक बात। दूसरी बात, वो नापाक कितना लगा इसका भी एतबार है। कोई भी इंसान एक छींटा भी नापाक लग जाएगा तो वो उसको पहन के नमाज नहीं पढ़ेगा, क्योंकि उसका दिल ये चाहे। लेकिन मसला अगर आपसे मैं कहूँ तो नापाक दो तरह का, एक होता है निजासत गलीजा, एक होता है निजासत खफीफा, जैसे पाखाना हो गया, पेशाब हो गया, ये सब निजासत गलीजा, यानी ये अगर एक दिरहम एक दिरहम बराबर लग जाए तो धोना फर्ज है, उससे उससे बढ़ जाए तो फर्ज है, उतना बराबर वाजिब है, उससे कम हो तो सुन्नत है, ये एक हुक्म है। लेकिन एहतियात और तकवा इसी में, कहीं पर अगर थोड़ा सा लग गया उतना हिस्सा पानी में धुल के निचोड़ दीजिए, तीन मरतबा पाक हो गया।
काम के दौरान छीटा उटा पड़ता पूरे जिस्म।
मान लीजिए पूरे जिस्म में अगर पड़ता है, आपको शक होता है कि पूरा ही जिस्म में लग गया, तो पूरे थोड़ा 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 तो पूरा कपड़ा ही नापाक हो जाएगा। अगर ऐसा लगता है तो खोल कर नमाज पढ़ना पड़ेगा, लेकिन कहीं पर अगर लगा है तो उतने हिस्से को धो लीजिए, आप निचोड़ लीजिए, पाक हो जाएगा। অন্য প্রশ্ন থাকলে করতে পারেন।
আচ্ছা হুজুর, অনেক নামাজি উজু করছে দেখেছি, কিন্তু উজু করার পর নিজের পরনে থাম দিয়ে মুখ মোছে, এটা কি চলে?
আচ্ছা, মানে লুঙ্গি, লুঙ্গি এটা বুজুর্গানে দ্বীন কঠিন ভাবে নিষেধ করেছে।
বরাবর এটাই করছে। হ্যাঁ।
কেন নিষেধ করেছেন বলি, এতদূর বলেছেন বুজুর্গানে দ্বীন, বুজুর্গানে দ্বীনের মধ্যে বড় বড় মুহাদ্দিস আছে যারা বলেছেন যে ওযুর পানিকে নিজের লুঙ্গি দিয়ে যদি কেউ মোছে তার স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার আশঙ্কা আছে, মানে তার স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার আশঙ্কা আছে। তো লুঙ্গি দিতে ব্যবহার করা যাবে, যদি আপনার কিছু আনেন নাই তো ওই পানিটাকে এইভাবে একটু ঝেড়ে দিন, বাইরে দু এক মিনিট অপেক্ষা করুন, শুকিয়ে যাবে, তারপর ঢুকুন। আর সময় না থাকলে রুমাল ইউজ করুন, রুমাল ইত্যাদি বা আলাদা একটা কাপড় ইউজ করুন। লুঙ্গি দিয়ে মোছা যায় না, কারণ লুঙ্গি হচ্ছে আপনার পরনের কাপড়, ওটা দিয়ে মুখ মুছবেন, এতে মুখের বরকতও কমে যায়, চেহারার নূরও কমে যায়, আর দ্বিতীয়ত স্মৃতিশক্তি হারানোর আশঙ্কা থাকে। অন্য প্রশ্ন থাকলে করতে পারেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক শিক্ষা লাভ করা, তার মধ্যে আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।